যে কোরবানির ক্ষেত্রে সর্বপ্রথম যে জিনিসটা আমাকে খেয়াল করতে হবে সেটা হচ্ছে নিয়ত। সেটা কি? নিয়ত। কারণ নিয়ত ব্যতি রেখে, নিয়ত বাদ দিয়া আমি অনেক বড় গরু কোরবানি করলাম, অনেক টাকা দিয়ে কোরবানি ক্রয় করলাম, কোরবানি কিনলাম, সব কিছু ঠিক থাকলো, কিন্তু নিয়তের গরমিলের কারণে আমার কোরবানিটা কি হয়ে গেল? নষ্ট হয়ে গেল, আল্লাহ তাআলার দরবারে কবুল হলো না। এটা আমার জন্য, আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক ব্যাপার। এই জন্য সর্বপ্রথম আমাদের নিয়তকে ঠিক করা চাই। এ ব্যাপারে স্বয়ং আল্লাহ রব্বুল আলামিনও কালামুল্লাহ শরীফের মধ্যে ইরশাদ করেন, গোশত রক্ত আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে পৌঁছাই না। লান ইয়ানালাল্লাহা লুহুমুহা, রব বলে গোশত কিন্তু আমার কাছে আসে না, গোশত তোমরাই খাও, তোমরাই বন্টন করো। ওয়ালা দিমাউহা, কোরবানির পশুর রক্ত আমার কাছে আসে না। মোট কথা, কোরবানির পশুর কোনো অংশই আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কিন্তু পৌঁছাই না। তাহলে কি রব বলেন, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে যেই জিনিসটা পৌঁছাই সেটা হচ্ছে বান্দা তোমার অন্তরের কলবের তাকওয়া, তোমার অন্তরের নিয়ত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত। ও আমার উম্মতেরা, তোমরা যেই কাজই যে কোনো সময় করো না কেন, সেই কাজের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে পছন্দনীয় আর গ্রহণযোগ্য হচ্ছে তোমার নিয়ত, কলবের অবস্থা। কলবের অবস্থার মধ্যে যদি ব্যাঘাত হয়, কলবের অবস্থার মধ্যে যদি ত্রুটি হয়, বিচ্যুতি থাকে, তাহলে যে কোনো আমলই করি না কেন সে আমলটা আল্লাহ রব্বুল আলামিন পর্যন্ত পৌঁছানোর কোনো সুযোগ থাকে না। এই জন্য হাদিস শরীফের মধ্যে রয়েছে, কাল কিয়ামতের ময়দানে অনেক শহীদদেরকে আল্লাহ রব্বুল আলামিন বলবে, যাও, তুমি দুনিয়াতে শহীদ হয়েছিলে ঠিকই, কিন্তু আজকে তুমি জাহান্নামে চলে যাও। শহীদ আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করবে, রব, আমি শাহাদত বরণ করেছি, শাহাদতের তো অনেক বড় মর্যাদা হওয়ার কথা, আজকে আমাকে কেন জাহান্নামে যাওয়ার জন্য আদেশ করা হচ্ছে? আল্লাহ রব্বুল আলামিন বলবে, তুমি দুনিয়াতে জিহাদের ময়দানে যুদ্ধ করেছিলে, একমাত্র তোমার অন্তরের নিয়ত আর উদ্দেশ্য ছিল মানুষ তোমাকে মুজাহিদ বলবে, মানুষ তোমাকে বীর পুরুষ বলে আখ্যায়িত করবে, এজন্য দুনিয়াতে যা চেয়েছিলে তা তো তুমি পেয়ে গেছো। দুনিয়ার মানুষজন তোমাকে বীর পুরুষ বলেছে, দুনিয়ার মানুষ সকলেই তোমাকে মুজাহিদ বলেছে, তুমি যা চেয়েছিলে সেইটা দুনিয়াতেই পেয়ে গেছো। আজকে আমি রবের কাছে তোমার জন্য আর কোনো অংশ, তোমার জন্য শাহাদতের আর কোনো সওয়াব অবশিষ্ট থাকবে না।
এইরকমভাবে হাদিস শরীফের মধ্যে আছে, অনেক বড় বড় দানশীল থাকবে, তাদের দান আল্লাহ রব্বুল আলামিনের কাছে কবুল হবে না। রব তাদেরকে ডাক দিয়ে বলবে, তোমরা যে দান সাদাকা করেছিলে, তোমরা যে কোরবানি করেছিলে, এই কোরবানি দেওয়ার উদ্দেশ্য হচ্ছে লোকজন তোমাকে বড় দানবীর বলবে, দাতা বলবে। লোকজন বলবে অমুকে অনেক বড় গরু কোরবানি করেছে, এজন্য দুনিয়াতে যা চেয়েছিলে বান্দা দুনিয়াতেই পেয়ে গেছো, আজ আমার কাছে তোমার জন্য কোনো অংশ আর অবশিষ্ট নাই। এজন্য আমাদের সকলের একটা জিনিস সর্বপ্রথম মাথায় রাখতে হবে, নিয়ত। এজন্য আমি বলেছিলাম কয়েক সপ্তাহ আগে যে হাট থেকে গরু ক্রয় করে নিয়ে আসার সময় যদি কেউ দাম জিজ্ঞাসা করে, আর দাম বলার সময় যদি অন্তরের মধ্যে কোনো রকম বড়ত্ব ভাব তৈরি হয়, হ্যাঁ অনেক বড় গরু, লাখ টাকার উপরে দাম, এইটা বলতে গিয়ে যদি অন্তরের মধ্যে কোনো রকম বড়ত্ব ভাব আসে, অহংকার সুলভ ভাব আসে, মানুষকে দেখানোর মতন কোনো পরিস্থিতি তৈরি হয়, তাহলে আমার চুপ থাকা চাই, দাম না বলা উচিত। বুঝে আসছে কথা? এই জন্য ওই হাট থেকে গরু কেনার সময় থেকে নিয়ে নিয়তের পরিশুদ্ধতা প্রয়োজন। কোনো সময় যাতে অন্তরের মধ্যে এরকম না আসে যে আমি কোরবানি দিচ্ছি, বড় কোরবানি দিচ্ছি, মানুষ আমাকে বড় কোরবানি দাতা বলবে, এই জন্য। তাহলে শুধু গোশত খাওয়াটাই সার হবে। ওয়াজিব আল্লাহ তাআলার কাছে যে কোরবানি আমার জন্য বরাদ্দ ছিল, যে সোয়াবটা পাওয়ার কথা ছিল, প্রত্যেকটা পশমের বিনিময়ে বিনিময়ে এক একটি করে সোয়াব, এটা আমার আমল নামায় কিচ্ছুই থাকবে না। এই জন্য মুআজ্জাজ মুকাররম সম্মানিত মুসাল্লিয়ানে কেরাম, এক নাম্বার নিয়ত।